Jagannath স্নান শুরু হয়ে গেছে। সানডেটা না পুরো অদ্ভুতভাবে কাটলো। Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আজকে একদম নিউ ব্লগ স্টার্ট হলো বেলা কটা বাজে? ও Good afternoon friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আজকে নিউ ব্লগ স্টার্ট হলো একদম বেলা দেড়টা থেকে। দেড়টা বাজেনি, বাজবে এখন একটা পঁচিশ এরকম। তা আজকে তো সানডে, আমার সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। সানডেটা একদম হ্যাপি হ্যাপি কাটান, ভালো কাটান, ভালো থাকুন। তা আজ তো হচ্ছে আবার জগন্নাথের স্নান যাত্রা প্রথমেই আমাদের এখান থেকে হবে, মানে সাজানো তো হচ্ছে, এখনও পুরোপুরি সাজানো হয়নি, তো দেখাবো আপনাদের, পরেই দেখাবো। তা ভেতরে তো যেতে পারবোই না, জানেন আপনারা কেন যাওয়া যাবে না। তা ভালো লাগছে যে হচ্ছে, কেন আমাদের এখানে তো হয় না, এই প্রথম হচ্ছে। আর হলেও আমাদের দূরের ওইদিকে হয়, ওই দিকটায় হয়। তা একবার দেখিয়েছিলাম নিশ্চয়ই আমি আপনাদেরকে ব্লগে, গেল বছরই হবে না এক বছর আগে এরকম একটা হবে। যাই হোক, জগন্নাথের তো বলে না, জগন্নাথ পুজো যখন আসে জগন্নাথ ঠাকুরের, তখন একটা ফিলই হয়। বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকে, ভালো লাগে, ওয়েদারটা খুব সুন্দর থাকে, মিষ্টি লাগে। তা সেরকমই ফিল হচ্ছে, ভালোও লাগছে আজকের দিনটা। তো সকাল থেকে তো পুরো মেঘলা, একদম মেঘলার উপরে মেঘলা, রোদ তো কোনো দেখিই নি। আর এখন এরমই থাকবে, কেন আস্তে আস্তে তো বর্ষাও আসছে। চলুন ব্লগটা তো স্টার্ট তো করে দিলাম, কি করব না করব জানি না, কিন্তু এখন সোজা যাবো, আগে রান্নার দিকেই যাব, কেন বেজে তো গেছে এক দেড়টা, বেশি আর এদিক ওদিক না। চলুন, এই দেখুন আপনাদের দাদা কি সুন্দর কেটেছে, দেখুন কলমি শাকগুলো একদম ঝিরি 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 করে কেটেছে, এত সুন্দর কেটেছে না বলার মতন না। মানে আমিও এতটা সুন্দর ভালোভাবে কাটতে পারি না ঝিরি ঝিরি, আমার একটু বড় বড় হয়ে যায়। তো চলুন আজকে হচ্ছে রান্না দুটোই পদ রান্না হবে, বেশি কিছুই না, শাক হবে আর হচ্ছে মাংস। মশলা করার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা একদম নিচে দিয়েছি, বুঝতে পারছেন না, আর হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো অল্প, আর চারটে হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়েছি চার মগজ আর কাজু বাদাম দিয়ে একটা পেঁয়াজ দিচ্ছি ফ্রেন্ডস, কারণ পেঁয়াজটা দিলে ভালো টেস্ট হয়। তার সাথে অল্প একটু জল দিয়ে একদম দেখুন মিহি পেস্ট করে নিয়েছি, কি সুন্দর হয়েছে পেস্টটা। আর এবার এইদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আমি বেশিরভাগ সর্ষের তেল দিয়ে করি। পেঁয়াজগুলো কুচি কুচি করে ভেজে নিচ্ছি, এখানে হচ্ছে তিনটে পেঁয়াজ দিয়েছি বড় দেখে। আর এবার দিয়ে দিলাম চিকেনটা, চিকেনটা এবার ভেজে নেবো পেঁয়াজের সাথে, কারণ চিকেনটা ভাজলে ভালো টেস্ট হবে, এই জন্য চিকেনটা অবশ্যই আমি বলবো আপনাদের একটু লাল করে ভেজে নেবেন।
এবার দেখুন মশলাটাও আমি দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখুন লাগছে কালারটা, খুব সুন্দর লাগছে। আর গন্ধ তো অদ্ভুত গন্ধ বেরিয়ে এসছে। আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে আমি আলুও, আলুটা আপনারা ভাজতেও পারেন নাও ভাজতে পারেন, এটা আপনাদের মতন। আমি ভাজিনি, আমি না ভেজে আলুটাকে দিয়ে দিয়েছি। তা দেখুন এবার ঢেকে দিলাম, কারণ ঢাকতে অবশ্যই হবে। যার যার আন্দাজ মতন আপনারা নুনটা দেবেন, নুনটা হচ্ছে যার যার স্বাদ অনুসারে। আর দেখুন এবার আমি আবার কষে নেবো, আবার একটু কষবো, যত কষবেন ততই একদম ইয়াম হবে চিকেন। ওহ কি গন্ধ বেরিয়েছে, মানে আজকে আলাদাই চিকেনের যে গ্রেভিটা করছি আলাদাই ফ্লেভার গন্ধ বেরিয়েছে, অসাধারণ অসাধারণ। কি রে কেমন বেরিয়েছে গন্ধ?
হুম।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আহ, আচ্ছা।
অনেক হ্যাঁ পাকা শাকা পুকু শুকু লাইক চিঙ্কা পাকা।
হ্যাঁ। হুম।
চলুন আর একটুখানি হবে।
করে।
হুম, এই কলমি শাকটাও সিম্পলই করছি, কি বলে রসুন দিইনি, একদম কালো জিরে দিয়ে করছি।
করে।
আর নুন হলুদ চিনি দিয়ে, চিনিটা অল্প দেবো, শাকে একটু চিনিটা না দিলে ব্যালেন্স হয় না। ব্যাস দিয়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে দেবো কলমি শাক। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, যেটা লাস্টে দিতেই হবে। আর হলো ঘি, ঘিটা অবশ্যই দেবেন, এই দুটো তো লাস্টে পড়া চাই, তা না হলে চিকেন শাহি একদম recipe হবেই না। আর এই recipe টা একদম আমার নিজের বানানো, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। বারবার আমি বলছি আপনাদের, ট্রাই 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 করুন, দারুণ হয়েছিল। দেখুন পুরো মুগ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ওরকম দেখিই যাচ্ছে। আর আমার মেয়ের দেখুন না, মেয়ের এবার দেখবেন, দেখুন দেখুন, আ আমার মেয়ে একদম স্টপ, মা এত দারুণ হয়েছে বলা মতন না। সত্যি ফ্রেন্ডস খুব সুন্দর হয়েছে recipe টা, এটা আমি বলার জন্য বলছি না, আপনারা একবার ট্রাই করে দেখুন, বুঝবেন যে কি দারুণ হয়েছিল recipe টা। গুড ইভিনিং ফ্রেন্ডস। ও ওইদিকে আমাদের জগন্নাথ স্নান শুরু হয়ে গেছে, তা আমরা তো যেতে পারবো না, বাইরে থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। লোক তো অনেক হয়েছে ফ্রেন্ডস, লোক চলে এসছে অনেকজনই, আস্তে আস্তে আরও আসছে। আর এদিকে আপনাদের দাদার ডিভিডি নিয়ে আছে, কারণ ডিভিডি প্লেয়ারটা সারিয়ে এসছে। আর আসার পর আমার মেয়ের তো মাথা গরম হয়ে যাচ্ছে, কেন উনি খাবে না, ওর চপ ভালো লাগে না। আমি বলছি খা, মাঝে সাঝে সব কিছুই খেতে হয় তাই না। তার বাবা চপ নিয়ে এসছে, তার সাথে মুড়ি। আমি বলছি খা, তুই আর বাবা মিলে জুলে খা। এই খাবে না বলেই আমি অনেক কিছু পটাচ্ছি, এ করছি, আর আমি কথা বলতেই পারছি না, কেন কীর্তন হচ্ছে ওইখানে, এই জন্য আর করলাম না। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। বাপরে, ওই দেখলেন না আপনাদের দেখালাম, তখন তো কীর্তন হচ্ছিলো, এই জন্য আর মানে আমি সাউন্ডটা আমি দিইনি অরিজিনাল আমার, যতই হোক বলা যায় না, যদি কপিরাইট টপিরাইট পড়ে যায়, ঠিক তো নেই, ভরসা নেই এর জন্য। তা এইদিকে আমাদের ডিভিডিটা এসছে, দেখছেন ওই যে টিভি চলছে, এটা মানে চার বছর ধরে পড়েছিল খারাপ, এই ডিভিডিটা ঠিক হয়ে এসছে, তার জন্য খুবই আমরা আনন্দ, আমি আর মাম্মা প্রচণ্ড। তা এখানে সমস্ত ক্যাসেট ট্যাসেটগুলো ঠিকঠাক হচ্ছিলো দেখা, সব কিছু যে সব ঠিক আছে কি না ক্যাসেটগুলো, সে আমার বিয়ের বলুন, আরও যত সব বই টই এটা ওটা আছে সবগুলো, মানে এতক্ষণ ধরে করার পর এই সব ঠিকঠাক করে উঠলাম। আর এখন তো একটা বই দেখছি, জুরাসিক পার্ক, বইটা খুবই আপনারা সবাই জানেন, একদম পুরোনো Jurassic Park super duper bumper hit বই হলিউডের। তাই বইটা দেখছি, খুব ভালো লাগছে। তা আজকে সানডেটা না পুরো অদ্ভুতভাবে কাটলো, কেটে গেল, কীভাবে কেটে গেল, কিছু করলাম কি করলাম না কে জানে, মানে ঝিমা ঝিমাভাবে কাটলো। আমার তো এইভাবেই আজকের দিনটা গেল। যাই হোক, তা চলুন রান্নার দিকে যাই।
The next morning.
Friends good morning. কালকের ব্লগটা তো এন্ডই করিনি, সকালেই চলে আসলাম এন্ড করতে। তো কালকে শরীরটা খুবই খারাপ লাগছিল, আপনাদের বলছিলাম আমি প্রথম থেকেই, তাও তো ভিডিও করছিলাম, করতে করতে লাস্টে রাত্রের দিকে আর ভালোই লাগছে না, এত অস্বস্তি লাগছে, এই জন্য আর ব্লগটা এন্ডই করিনি। তো যাই হোক ফ্রেন্ডস, কেমন লাগলো কালকের ব্লগটা আপনারা অবশ্যই কিন্তু বলবেন, লাইক করবেন ফ্রেন্ডস, লাইক করুন প্লিজ ফ্রেন্ডস, প্লিজ সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট সাপোর্ট, আপনাদের সাপোর্ট ছাড়া একদম এগোতে পারবো না, প্লিজ সাপোর্ট করুন সবাই, প্লিজ ফ্রেন্ডস সাপোর্ট করুন, আর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর subscribe করে বেল আইকনটা টুকটুক করে অন করুন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না, প্লিজ ফ্রেন্ডস সাহায্য করুন। খুব কষ্ট করি একটা ব্লগ বানাতে, খুব খুব কষ্ট করা হয়, প্লিজ ফ্রেন্ডস সাপোর্ট করুন। সবাইকে বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।